Hello everyone, welcome back to my channel and welcome back to the new vlog. আজকে চলে এসেছে একটা সুন্দর ভ্লগ নিয়ে। তো চলো বেশি ভাট না বকে ভ্লগটা আজকে স্টার্ট করি। থাম্বনেলটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে আজকের ভ্লগটা কি নিয়ে। তো চলো দেখা যাক আজকের hair straightening এর যুদ্ধটা কেমন হয়। তো আমি চলে গিয়েছিলাম বহরমপুর ইউনিকোতে। এই যে এটা হচ্ছে ইউনিকো। তারপর যাওয়ার পর একদম উঠে গেছিলাম উপরতলায়, মানে দোতলায় আর কি। তারপরে সালমাদি আমাকে হচ্ছে welcome করছিল। সালমাদি বলতে সালুদি, আমার একটা খুব ভালো দিদি। তো ওই দিদির সঙ্গেই আমি হচ্ছে গিয়েছিলাম এখানে। তো নিজের চাঁদ বদনখানা একটুখানি দেখাই নিচ্ছিলাম আয়নাতে। তো এবার চলো যুদ্ধটা শুরু হবে। আমার hair straightening এর বিষয়টা যে কেমন হয় সেটা সেদিনই হচ্ছে বুঝে গেছিলাম। তো প্রথমে আমার হচ্ছে হেয়ারটা যেহেতু খুব নোংরা হয়েছিল, তার জন্য ওরা তো ওয়াশ করিয়ে নেবে, এটা ওদের হচ্ছে প্রথম কাজ। তো এই যে যেই দিদিটা ছিল ওয়াশ করাচ্ছিল, এত ভালো কি বলবো, এত ভালোভাবে যত্ন সহকারে কাজগুলো করেছিল, আমার খুবই ভালো লেগেছিল। আর এই পার্লারটা হচ্ছে যার, তার নাম হচ্ছে জুবাইদা। তো ওই দিদিভাইও খুব ভালো, খুবই সুন্দরভাবে যত্ন সহকারে কাজ করেছিল। যেহেতু চুলের ব্যাপার, তো আমি খুব ভয় পাচ্ছিলাম যে কীভাবে কি হবে না হবে। তো যাই হোক, খুবই ভালোভাবে করে দিয়েছিল। আমার চুলটা হচ্ছে ওয়াশ করা হয়ে গেছিলো। তারপরে এই যে কালি বদন মুখটা নিয়ে বসে গেছিলাম। আমার এবার straightening এর পালা চলছিল। তো এই যে জুবাইদা দি হচ্ছে আমার চুলটা মুছে দিচ্ছিল, এত ভালো লাগছিল কি বলবো। মাথার মধ্যে কেউ চুল মুছে দিলে বা হাত দিলে বা শ্যাম্পু করালে এত সুন্দর একটা ফিলিং লাগে, মানে সেই মনে হয় যেন মা যেন ছোটবেলাকার সেই ব্যাপারটা মনে পড়ে যায়, মা যেন স্নান করিয়ে দিচ্ছে। তো যাই হোক, এরকম গল্পও করেছি ওদের সঙ্গে আমি সেদিন। তারপরে যে চুলটা নিচের দিক থেকে এতটা কেটে নিতে হলো, যেহেতু চুলটা আমার নিচের দিকটা বাজে হয়েছিল, তার জন্য আমি ভাবলাম যে কেটে নেব। আর অত বড় চুল হচ্ছে ক্যারি করাটা মুশকিল হয়ে যাবে, তার জন্য চুলটা একটুখানি ছোট করে নিয়েছিলাম। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ চুলটা কইটুখানি করেছিলাম। তারপর হেয়ার ড্রায়ার দিয়ে হচ্ছে আমার চুলটা শুকানো হচ্ছিল। তো প্রথমে আমি ভেবে গেছিলাম যে লরিয়েলের প্রোডাক্ট দিয়ে আমি straightening করাবো। তো তারপরে দিদিভাই বললো যে না, স্ট্রিক্সের ক্যানভো লাইনটা খুব ভালো হবে আর ওটা খুব বেটার এইটার চাইতে। তার জন্য আমি দিদিভাইয়ের কথা শুনে সেদিন হচ্ছে ক্যানভো লাইনটা করেছিলাম। তো যাই হোক, খুবই ভালো হয়েছিল কাজটা। তো তোমরা দেখতেই থাকো, দেখতেই পাবে পুরো ব্যাপারটা। তারপর আমার চুলের সেকশনগুলোকে ভাগ করে করে আলাদা করা হচ্ছিল, যেহেতু এবার ক্রিম ট্রিম লাগিয়ে আরও অনেক রকম ব্যাপার আছে। যাই হোক, আমি তো অত শত জানি না যে। আর এই ইউনিকো স্যালনটা হচ্ছে বহরমপুর কদবেলতলা। তোমরা যদি কেউ চাও তো এখানে কন্ট্যাক্ট করতে পারো, আমি নাম্বারটা কমেন্ট করলে দিয়ে দিতে পারি তোমাদেরকে। এখানে হচ্ছে, এটা হচ্ছে ফ্যামিলি স্যালন, এখানে সবাই আসতে পারে, ছেলে মেয়ে বলে কোনো ভাগ করা নেই। আর হচ্ছে এখানে সব রকমের সুবিধা আছে, hair straightening থেকে শুরু করে নানান রকম ফেসিয়াল, হাইড্রা, সব রকমের ব্যবস্থা আছে। আর নেলসও এক্সটেনশন করে দিদিভাই, ইভেন পার্লারে তো সাজগোজটা আলাদাভাবে ব্যাপারই আছে। তো এই যে আমার চুলগুলো সেকশন ভাগ করছিল হচ্ছে এই দিদিটা, এই দিদিটা খুবই ভালো ছিল, যাই হোক দিদিটার নাম জানি না। তারপরে তো জুবিদি হচ্ছে এবার ক্রিম অ্যাপ্লাই করছিল। তো ক্রিম অ্যাপ্লাই করাটা বেশ ভালোই লাগছিল আমার দেখে, আমি যদিও দেখতে পাচ্ছিলাম না পিছন দিকে, আর আমার ভিডিওটাতে দেখে খুবই ভালো লাগছিল। আর কি বলবো, চুলের ওপরে এগুলো করছিল না, খুবই আরাম লাগছিল। আর সেদিন না এতবার চুল ওয়াশ করেছিল যে পরের দুদিন পর আমার না জ্বর হয়ে গেছিলো। আর এটা কখনোই কেউ হচ্ছে শীতের সময় করাবে না একদম, বা কারোর কোনো রকম ঠান্ডা লেগে থাকলেও কেউ কিন্তু করাবে না, কারণ এই চুলটা না অনেকবার ওয়াশ করতে হয়। আর পুরোপুরি আমার লেগেছিলো মোটামুটি 12:30 থেকে মোটামুটি 6টা অবধি টাইম লেগেছিলো আমার এই যে হেয়ার স্ট্রেট করতে। আর যাদের কোকড়ানো চুল তাদের তো আরোই বেশি সময় লাগবে। তো এই যে এটা হচ্ছে ক্রিম অ্যাপ্লাই করা হচ্ছিলো ফার্স্টে, মানে চুলটা সোজা করার যে ক্রিমটা হয়, নাম আমি জানি না যদিও, তো ওই ক্রিমটা অ্যাপ্লাই করানো হচ্ছিল। আর সালুদি হচ্ছে পুরো ভিডিওটা বানিয়েছে, thanks সালুদি তার জন্য। এই যে আয়নাতে আমি দেখতে পাচ্ছি আমাকে, নিশ্চয়ই আমি খুব চিন্তিত ছিলাম, চুলের ওপরে এসব হচ্ছিল তো তার জন্য। তারপর straightening করার পর এই যে ফাইনাল লুকটা দেখো, উফ অসাধারণ হয়েছিল। কেমন হয়েছিল কিন্তু তোমরাও জানাবে, আমার কিন্তু অসাধারণ লেগেছিল। তোমরাও এরকম straightening করাতে চাইলে চলে যাও ইউনিকোতে। আর এই যে আমি তারপরের দিন আবার চলে যাচ্ছিলাম হেয়ার স্পা করাতে, মানে 3 দিন পর আবার হেয়ার স্পা করাতে হয়, এটা নিয়মের মধ্যে পড়ে আর কি। তো চলো যাওয়া যাক। তারপরে দেখতেই পাচ্ছ যে ভূতের মতো চলে যাচ্ছিলাম স্যালনে। তারপর স্যালনে গিয়ে হচ্ছে এই যে দিদিভাই হচ্ছে চুলটা আমার ওয়াশ করিয়ে দিচ্ছিল। তো এত ভালো লাগছিল, আরাম লাগছিল, ঘুম চলে আসছিল যাকে বলে। তো এইসব করার পরে আমি একটা ফেসিয়াল নিয়েছিলাম, যাই হোক নামটা আমি ভুলে গেছি, যেহেতু আমার এই ভিডিওগুলো পুজোর আগের, আমি দুর্গাপুজোর আগে করিয়েছিলাম এটা, তখন একটু অফারও চলছিল, যাই হোক। তো ভিডিও ক্লিপসগুলো আমার পড়েই ছিল গ্যালারিতে, আমি না এগুলো শেয়ার করতে পারিনি, তো এখন সেগুলো আমি শেয়ার করছি অনেকদিন পর। তারপর আর একটা রুমে ঢুকে গেছিলাম ফেসিয়াল করাতে, তো আমাকে যে শুইয়ে দিয়েছিল মাথার মধ্যে এই যে পট্টি ফট্টি এইসব বাইরে দিয়েছিল, আর এই যে আমি এইভাবে ভিডিওটা নিচ্ছিলাম। তারপর দেখো আমার অবস্থাটা, কি অবস্থা ভাই। তারপরে যে ফেসিয়ালটা করা হয়ে গেছিলো, তারপর নিজের এই যে সুন্দর চকচকে মুখটা একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে ফেসিয়ালের রুম, এখানে নানান রকম কিছু করা হয়, আর এখানে হাইড্রা ফেসিয়ালেরও সুবিধা আছে। এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি হাইড্রা ফেসিয়ালের ব্যাপারটা। আর নানান রকম ক্রিম ট্রিম নানান রকম কিছু ছিল। ও এত ভালো সেই স্যালনটা, কি বলবো, খুব যত্ন সহকারে সব রকম কাজ করে, আর খুবই ভালো লেগেছিলো আমার। তো চলো ফেসিয়ালটা কমপ্লিট হয়ে গেছিলো, তারপর বাইরে আবার মিররের দিকে চলে গেছিলাম নিজের ভিডিও নিতে। এরপরে কিন্তু আরো নানান রকম ভালো ভালো ভ্লগ আসছে, তো দেখতে থাকো আমার চ্যানেলে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, বাই।